দারিদ্র, কাজী নজরুল ইসলাম। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধৃত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার, বিনা মোরে সপে তব হল তরবার। দুঃসহ দহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণেরে মোর করিলে বিরস। অকালে সুকালে মোর রূপ রস ও প্রাণ, শীর্ণ করপুট ভরি সুন্দরের দান। যতবার নিতে চায় হে বুভুক্ষু তুমি, অগ্রে আসি কর পান। শূন্য মরুভূমি হেরি মম কল্পলোক, আমার নয়ন আমারই সুন্দরে করি অগ্নি বরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভিতার বিকশে উঠিতে চাহে। তুমি হে নির্মম দল বৃন্ত ভাঙো শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া শিশির সজল। টল টল ধরণীর মতো করুণায় তুমি রবি, তব তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু। ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে, স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণে। তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল? জ্বালা নেই, নেশা নাই, নাই উন্মাদনা, রে দুর্বল আমরার অমৃত সাধনা এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে। তুই নাগ, জন্ম তোর বেদনার দহে। কাঁটা কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথি মালা, কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা। ভিক্ষা ঝুলি নিয়া ফের দ্বারে দ্বারে ঋষি ক্ষমাহীন হেদুর বাসা। যাপিতেছে নিশি সুখে রবে বধূ যথা সেখানে যখন, হে কঠোর কণ্ঠ গিয়া ডাক মূঢ় শোনো। ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে, আছে দুঃখ আরো, আছে কাঁটা শয্যা তলে বাহুতে প্রিয়ার। তাই এবে কর ভোগা, পরে হাহাকার। নিমেষেছে সর্বসুখে নিভে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কাল রাতি। চল পথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু, কি দেখি বাঁকিয়া ওঠে সহসা ভ্রুধনু। দুনয়ন ভরি রুদ্রহানু অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান।
প্রমোদ কাননপুরে ওড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লিখা। বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি চান নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ সরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যুপথ যাত্রী দল তোমার ইঙ্গিতে, গলায় পড়েছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে, সাধিতেছে মৃত্যুযোগ্য পৈশাচিক সুখে। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছ টান ধূলিতলে, বিনা তারে করাঘাত হানি সারদার কিশোর বাজাতে চাহ গুণী। যত সুর ও আর্তনাদ হয়ে ওঠে শুনি, প্রভাতে উঠিয়া কালী শুনিনু সানাই বাজিছে করুণ সুরে, যেন আসে নাই আজও কারো ঘরে ফিরে। কাঁদিয়া কাঁদিয়া ডাকিছি তাদের যেন ঘরে, সানাইয়া বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায়, যথা আজ প্রিয়তম দূরে আসি আসি করিতেছে। সখী বলে, বল মুছলি কেনলা আঁখি, মুছিলি কাজল? শুনিতেছি আজও আমি প্রাতে উঠাইয়া আয় আয় কাঁদিতেছি, তেমনি সানাই ম্লানমুখী শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রবল ভাই চুম্বনে বিকশ ভরি। ভোমরার পাখা পরাগে হলুদ আজি অঙ্গে মধুমাখা। উছলি উঠিছে যেন দিকে দিকে প্রাণ, আপনার অগোচরে গেয়ে উঠি গান আগমনী আনন্দে। অকারণে আখি পুড়ে আসে অশ্রু জলে, মিলনের রাখি কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে। পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে ধরণী এগিয়ে আসে দেয় উপহার। ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা চমকে উঠি, হায় মোর শিশু, জাগিয়া কাঁদিছ ঘরে, খাওয়াইনি কো কিছু। কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর। পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার আনন্দের নাহি নাহি। দারিদ্র অসহ্য পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ, আমার দুয়ার ধরি কে বাজাবে বাঁশি? কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি, কোথা পাবো পুষ্প সব?
ধুতরা গেলাস ভরিয়া করেছি পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু নাই কিছু নাই। নমস্কার।